আমরা এখন পড়বো উদ্ভিদের খনিজ পুষ্টির দুইটা উপাদান আছে, একটা হচ্ছে মুখ্য পুষ্টি মুখ্য পুষ্টি উপাদান, একটা হচ্ছে গৌণ পুষ্টি উপাদানের মধ্যে পার্থক্য। তো প্রথম যে বিষয় বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে মুখ্য পুষ্টি উপাদান ইংলিশে বলা হয় ম্যাক্রোনিউট্রিয়েন্ট, আর গৌণ পুষ্টি উপাদান ইংলিশে বলা হয় মাইক্রোনিউট্রিয়েন্ট। তো মুখ্য পুষ্টি উপাদান কাকে বলে? উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য যেসব পুষ্টি উপাদান বেশি পরিমাণে দরকার হয় সেগুলোকে মুখ্য পুষ্টি উপাদান অথবা কি বলে ম্যাক্রোনিউট্রিয়েন্ট বলা হয়। আর ওরা আরেক আরেকটা হচ্ছে উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য যেসব উপাদান অত্যন্ত কি সামান্য পরিমাণে প্রয়োজন হয় তাদেরকে গৌণ পুষ্টি উপাদান অথবা মাইক্রোনিউট্রিয়েন্ট বলা হয়। তার মানে একটা বেশি পরিমাণে লাগবে আর একটা কম পরিমাণে লাগবে। এরপর হচ্ছে কি উদ্ভিদের মুখ্য পুষ্টি উপাদান কয়টি? উদ্ভিদের মুখ্য পুষ্টি উপাদান হচ্ছে দশটি এবং গৌণ পুষ্টি উপাদান কয়টি? ছয়টি। তো এই দশটি পুষ্টি উপাদান তোমাকে মুখস্থ করতে হবে এবং গৌণ ছয়টা পুষ্টি উপাদান মুখস্থ করতে হবে। তো এটি মনে রাখার জন্য আমাদের সহজ একটা টেকনিক আমি নিচে অ্যাড করে দিচ্ছি, এটা যেটা আছে দেখো যে মনে রাখার কৌশলের মধ্যে আছে এমজি কে ক্যাফে ফর নাইস চকস, এইগুলোকে তুমি যদি ভাঙো তো ভাঙলে যে বিষয়গুলো আসতেছে সেটা হচ্ছে তোমার কি পুষ্টি উপাদান। তো প্রথম রয়েছে কি এমজি হচ্ছে কি ম্যাগনেসিয়াম, তারপরে এখানে রয়েছে পটাশিয়াম, সি রয়েছে ক্যালসিয়াম, এফ হচ্ছে কি আয়রন। আর এটা দিয়ে আমাদের কোনো কিছু হয় না, এটা জাস্ট খালি সূত্র মেলানোর জন্য। আর এখান থেকে শুধু নাইট্রোজেন বোঝানো হয়েছে কি এন দেওয়া শুধু নাইট্রোজেন বোঝানো হয়েছে। আর এখানে প্রত্যেকটার একটা আছে, সিতে হচ্ছে কি কার্বন, আর এইচ হচ্ছে হাইড্রোজেন, ওতে হচ্ছে অক্সিজেন, পিতে হচ্ছে কি ফসফরাস, আর এস হচ্ছে কি আমাদের সালফার। আচ্ছা, এরপরে যে বিষয়টা হচ্ছে কি আমাদের গৌণ পুষ্টি উপাদান কয়টি? ছয়টি। ছয়টি মনে রাখার টেকনিক হচ্ছে কি ম্যাম বোধ হয় তামাক টানছে, ম্যাম বোধ হয় মানে ম্যাম তামাক টানতেছে। তো এইটা যদি আমরা ভাঙি, ম্যাম তো হচ্ছে ম্যাঙ্গানিজ, ম তো হচ্ছে কি মলিবডেনাম, আর ভূত মানে কি হচ্ছে বোরন, আর ধ তো হচ্ছে কি দস্তা। আর তামাকে দেখো এখান থেকে তামাক থেকে কি গেছে, তামাক মানে কি তামা, তামাকে তামা, আর কত হচ্ছে কি ক্লোরিন। আর এখানে টানছে যে বিষয়টা আছে জাস্ট সেটা সূত্র মেলানোর জন্য আমরা কি করছি একটু জাস্ট ব্যবহার করছি।